শরীরে রক্ত কমে গেলে দুর্বল লাগা, মাথা ঝিমঝিম করা, শ্বাস নিতে কষ্ট, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, আপনার কি এসব সমস্যা দেখা দেয়? কিন্তু খুব সহজ কিছু খাবার নিয়মিত খেলেই রক্তের ঘাটতি দূর করা যায়। আজকের ভিডিওতে আমরা জানব এমন 10টি খাবার যেগুলো প্রাকৃতিকভাবে রক্ত বৃদ্ধি করে এবং শরীরকে রাখে আরও শক্তিশালী। বিটরুট। প্রথমেই আছে বিটরুট। বিটে রয়েছে অসাধারণ আয়রন, ফলেট এবং নাইট্রেট, যা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে অসাধারণভাবে কাজ করে। নিয়মিত সেদ্ধ বিট সালাদ বা বিটের জুস খেলে রক্ত দ্রুত বৃদ্ধি পায়। কলিজা। কলিজা হলো আয়রনের অন্যতম সেরা উৎস। বিশেষ করে মুরগির বা গরুর কলিজায় আয়রন, ভিটামিন এ, B12 এবং ফলেট প্রচুর থাকে। এগুলো রেড ব্লাড সেল তৈরিতে সাহায্য করে। ডাল জাতীয় খাবার। মসুর ডাল, মুগ ডাল, ছোলা, সয়াবিন এগুলো উদ্ভিজ্জ আয়রন এবং প্রোটিনের চমৎকার উৎস। নিরামিষভোজী বা যারা মাংস কম খান তারা প্রতিদিনের খাবারে ডাল রাখলে রক্তের ঘাটতি কমে। পালং শাক ও সবুজ শাকসবজি। সব ধরনের সবুজ শাক, বিশেষ করে পালং শাক, লাল শাক এবং কলমি শাকে রয়েছে আয়রন, ভিটামিন কে ও ফলেট, যা রক্ত বাড়ানোর পাশাপাশি রক্তকে পরিষ্কার রাখে। ডিম। ডিমে আছে ভিটামিন B12, protein এবং স্বাস্থ্যকর ফ্যাট। বিশেষ করে B12 নতুন রক্তকণিকা গঠনে খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন 1-2টি ডিম খেলে রক্ত বৃদ্ধিতে সাহায্য করে। খেজুর ও শুকনো ফল। খেজুর, কিশমিশ এগুলো আয়রনে ভরপুর। এগুলো দ্রুত হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে এবং শরীরে এনার্জি যোগায়। ডালিম। ডালিমকে রক্ত বাড়ানোর সুপারফুড বলা হয়। এতে আয়রন ছাড়াও থাকে ভিটামিন সি, যা শরীরে আয়রন শোষণ বাড়ায়। তাই ডালিম নিয়মিত খেলে শক্তি বাড়ে, রক্ত বৃদ্ধি পায়। মাছ। রুই, কাতলা, সালমন, সার্ডিন এসব মাছ নীল মিটে আছে হিম আয়রন, যা শরীর সবচেয়ে সহজে শোষণ করতে পারে। তাই রক্ত বৃদ্ধিতে মাছ দুর্দান্ত একটি খাবার। ভিটামিন সি সমৃদ্ধ খাবার। লেবু, মাল্টা, কমলা, পেয়ারা, টমেটো এসব খাবারে রয়েছে প্রচুর ভিটামিন সি। আপনি যেগুলো আয়রন সমৃদ্ধ খাবারের সঙ্গে ভিটামিন সি খেলে শরীরে আয়রন শোষণ দ্বিগুণ বেড়ে যায়। বাদাম ও বীজ। কাঠবাদাম, কাজু বাদাম, কুমড়ার বীজ ও তিলের বীজ আয়রন, কপার ও ফাইবারে সমৃদ্ধ। এগুলো শুধু রক্ত বাড়ায় না, শরীরকে করে আরও শক্তিশালী।
শরীরে রক্ত বৃদ্ধি করতে হলে আয়রন, ফলেট এবং ভিটামিন B12 সমৃদ্ধ খাবার নিয়মিত খাওয়া খুব জরুরি। আজকের ভিডিওতে যেসব খাবারের কথা বললাম, এসব যদি আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় যোগ করতে পারেন তাহলে খুব সহজেই রক্তের ঘাটতি দূর হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান কোন খাবারগুলো আপনি নিয়মিত খেতে চান। স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করুন জ্ঞান প্রবাহ চ্যানেল। ধন্যবাদ।